এই শীতে গরম গরম পুলি পিঠা হলে কিন্তু একদম মন্দ হয় না। আর এই পুলি পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে এক মাসের মতো, সেটাও আবার ফ্রিজ ছাড়া। মাত্র এক কাপ থেকে দেড় কাপ ময়দায় যদি এতগুলো পুলি পিঠা তৈরি করা যায় তাহলে কিন্তু খারাপ হয় না, আর এটা খেতে কিন্তু অনেক ক্রিস্পি আর ক্রাঞ্চি আর দারুণ মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি মিনি পুলি পিঠা। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে পিঠা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুনের মতো লবণ আর হচ্ছে এক টেবিল চামচ তেল। এই পিঠাটা তৈরি করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে আর এটা খেতে অনেক বেশি খাস্তা হবে। যখন তেল মিশিয়ে ময়দাটা এরকম একটা ভাব চলে আসবে, আঠালো ভাব বা দলা পেকে আসবে, দলাটা একটু দানা দানা হয়ে যাবে, তখন এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। ডোটা একদম বেশি নরম করা যাবে না, একটু খেয়াল করে ডোটা তৈরি করতে হবে। দেড় কাপ ময়দার জন্য আমার পানি লেগেছিল হাফ কাপের থেকে একটু বেশি। আপনারা ময়দাটা বাড়িয়ে নিলে আরও একটু বেশি প্রয়োজন হতে পারে। ঠিক এরকম একটা ডো তৈরি করতে হবে। উপরে তেল কিছুটা বিছিয়ে বা ছড়িয়ে দিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টা বা আধা ঘন্টা, তাহলে কিন্তু এর ফিডব্যাকটা খুব বেশি ভালো পাওয়া যাবে। এখন এটাকে আমি একটু ফয়েল পেপার দিয়ে তারপর রেস্টে রেখে দিচ্ছি। আপনারাও এভাবে রেস্টে রেখে দিতে পারেন। তো আধা ঘন্টা পর আমি চলে আসলাম, যেহেতু হাতে সময় ছিল না আমি আধা ঘন্টা রেখেছি। আপনাদের কাছে সময় থাকলে আপনারা এক ঘন্টা রেখে দিবেন, তাতে করে রেজাল্টটা আরো বেশি ভালো পাবেন। এখন আমি একটু ভালো করে মথে নিচ্ছি। এখন ছোট ছোট লেজি কেটে নিচ্ছি রুটি তৈরি করার জন্য, তাহলে কিন্তু রুটিগুলো তৈরি করতে আমার একটু সুবিধা হবে। তো আমি লেজিগুলো কেটে নিচ্ছি, একদম ছোটও করিনি একদম বড়ও করিনি, আমার পছন্দ মতো করে নিয়েছি। একটা লেজি হাতের ভিতর নিয়ে উল্টো দিকে মুড়িয়ে তারপর এভাবে মসৃণ একটা ডো তৈরি করতে হবে। আর একটা লেজি দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার আগে উপর থেকে একটু তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু রুটিটা বেলতে অনেক বেশি সুবিধা হবে। রুটিটা অফ ক্যামেরা আমি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু একদম অনেক বেশি পাতলা করা যাবে না, কতটা পুরুত্ব করবেন একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রুটির ঘনত্বটা বা পুরুত্বটা ঠিক এভাবে থাকবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না, কারণ পিঠাগুলো কিন্তু লেয়ার আসবে, খেতে খাস্তা হবে। বেশি পাতলা করলে এটা অনেক বেশি ফুলে তারপর কিন্তু খাস্তা ভাবটা একদমই চলে যাবে।
আমার মা এই পিঠাগুলো বানিয়ে তারপর বয়মে ভরে রাখতো প্রায় এক মাসের মতো। এগুলো একদম মুচমুচে থাকতো, খেতে কিন্তু দারুণ লাগতো এই পিঠাগুলো। তো সেই জন্যই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। শীতের সময় বিকেলে কিন্তু এরকম পুলি পিঠা খেতে খুব বেশি ভালো লাগে। একটা লেজি হাতের ভিতর নিয়ে আমি পুর দিয়ে দিচ্ছি, আর পুরটা আমি ঘিয়ে নারিকেলটা ভেজে তারপর হচ্ছে গুড় দিয়ে আর লবণ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন। আর এটাকে উল্টো দিকে মুড়িয়ে তারপর এখান থেকে প্রেসার ক্রিয়েট করে একটু বাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। যদিও তত ভালো ডিজাইন আমি করতে পারি না, আমি আমার মতো করে নিচ্ছি। আপনারা যারা অনেক বেশি ভালো ডিজাইন পারেন তারা করে নিতে পারেন, আর যারা একদমই পছন্দ করেন না প্লেন রাখতে পারেন, তাতে স্বাদের কোনো পার্থক্য ঘটবে না। একটা পিঠা তৈরি করা আমার একদমই হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এক সাইডে একটু পানি ব্রাশ করে নিতে পারেন, তাতে করে সিলটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি হাতে কম সময় থাকে তাড়াতাড়ি সিল করতে চান, একটু পানি ব্রাশ করে নিলে খুব তাড়াতাড়ি সিল হয়ে যাবে। এখন একটু পাশের যে মানে আটাটা আছে বা ময়দাটা আছে একটু বাড়িয়ে নিয়ে তারপর উল্টো দিকে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একদমই পারফেক্ট। সব পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নিব। আর এজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে, তেলটা অনেক বেশি গরম করা যাবে না। তেলটা মিডিয়াম হয়ে আসলে, গরম হয়ে আসলে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। যত আস্তে আস্তে করে পিঠাটা কালার চলে আসবে তত কিন্তু পিঠা খেতে অনেক বেশি খাস্তা হবে। সেই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে পিঠা কখনোই ভাজতে যাবেন না, তাড়াতাড়ি কালার চলে আসবে, খাস্তা হবে না, খেতে একদমই ভালো লাগবে না। একদম পিঠাগুলো হয়ে গেছে, কালার চলে এসেছে। আমি এগুলো তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বেলুনের মতো ফুলকো ফুলকো হয়েছে কিন্তু পিঠেগুলো। এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ক্যামেরা ঠিক একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে খাস্তা হয়েছে। একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। পুরে ভরা আর বাহিরটা খাস্তা, খেতে কিন্তু অসাধারণ। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।